ফরিদুদ্দিন লিখেছেন মাওলানা মামুনুল হক কারামুক্ত হয়েছেন এরপরে আপনার প্রতিক্রিয়া কি। আর অনেকেই একই ধরনের প্রশ্ন করছেন অগণিত মানুষ ফরিদুদ্দিন ভাই আপনার প্রশ্ন উত্তর আমরা বলতে চাই মৌলানা মামুনুল হক হাফিজাহল্লা তিনি কারামুক্ত হয়েছেন এটাতে আমরা আনন্দিত একজন আয়ালেবিদিন দীর্ঘদিন কারাভোগ করেছেন এবং নানাভাবে তিনি কষ্টের মধ্যে ছিলেন তার পরিবারের অবর্ণনীয় কষ্ট হয়েছে সন্দেহাতীতভাবে তাদের সে কষ্ট আজ দীর্ঘদিন পরে হলেও গুচেছে আলহামদুলিল্লাহ এটাতে সন্ধ্যাতীতভাবে এক মুসলিম হিসাবে আরেকজন মুসলিমের বিপদ দূরে আমরা আনন্দিত আল্লাহ রব্বুল আলমিন তার এই মুক্তিকে স্থায়ী করুন এবং তার নামে যে সমস্ত মামলা মোকদ্দমা রয়েছে সবগুলোতে তিনি নির্দোষ প্রমাণ হয়ে তিনি আবারও তার ময়দানে ফিরে আসুন সে প্রত্যাশা হাজারো লাখো মানুষের মতো আমাদেরও আল্লাহ রব্বুল আলমিন সারা বিশ্বের সমস্ত ওলামায়ক্রামের মর্যাদা সমস্ত দিনদার মানুষের মর্যাদাকে হেফাজত করুন এবং তাদের মর্যাদাকে সমুন্নত রাখুন তাদেরকে আল্লাহ দিনের জন্য আরও বিচক্ষণতার সাথে আরও দৃঢ়তার সাথে আরও কার্যকরভাবে বলিষ্ঠভাবে ভূমিকা পালন করার তফিক দান করুন সন্ধেহাতীতভাবে আমরা তার মুক্তিতে আনন্দিত এবং আরও যে সমস্ত ওলামায়ক্রাম নানাভাবে আপনার জুলমের শিকার রয়েছেন নানাভাবে বিপদগ্রস্ত রয়েছেন আলাহতালা তাদের সবাইকে উদ্ধার করুন রক্ষা করুন আমরা দোয়া করি আল্লাহ রাবুল আলমিন আমাদের সবাইকে হেফাজত রাখুন রাকিবুল ইসলাম আপনি লিখেছেন মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি আহাজারি করে সম্পর্কে ইসলাম কী বলে কান্নাকাটি করে কি একদমই নিষেধ না মানুষ মারা যাওয়ার পর কান্নাকাটি করা নিষেধ এমন কোনো কথা নেই বরং নবিক্রিম সদ ইসলাম তাঁর ছোট পুত্র সন্তান মৃত্যুর পর জন্মপরপর সন্তানের মৃত্যু নবী নবিস আসলাম ছেলের মৃত্যু নবী নবিস আসলাম খেয়ে দিয়েছেন চোখের পানি পড়েছে সাহাবিরাকে একটু আশ্চর্য হয়েছেন তখন নবিস্লাহ আসলাম তাদেরকে তাদেরকে জানিয়েছেন যে এটি কষ্টের কারণে বিরহের বেদনায় এই পানি বের হয়ে থাকে চোখের এটা স্বাভাবিক এটা সহজাত বিষয় অতএব কান্না করা দূষণ নয় তবে কান্না করতে গিয়ে কেউ যদি সীমালঙ্ঘন করেন জামা কাপড় ছেঁড়াছিড়ি করেন আওয়াজ করেন চিৎকার চেঁচামেচি করেন যেটা আল্লাহ স্মাতাল্লার ফায়সালার প্রতি এক ধরনের বিদ্রোহর প্রকাশ করে বা এই টাইপের কোনো কিছুকে ইন্ডিকেট করে এরকম চিৎকার চেঁচামেচি করা বা জামা কাপড় ছেঁড়া বা ভাঙচুর করা আচারপিচার করা বা মালাকর মতকে গালমন্দ করা বা আল্লাহর ফায়সালার প্রতি অসন্তোষ প্রকাশ করে কোনো কিছু করা সেটা অবশ্যই নিষিদ্ধ এবং গুনাহের কথা অতএব সেই আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে প্রিয় দর্শক দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের ঠিক মাঝামাঝি এসে পৌঁছেছি এ পর্যায়ে সময় হয়েছে ছোট্ট একটি বিরতিতে যাবার আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন বিরতির পর আমরা আবারও ফিরে আসছি সেরাই সমাধান অনুষ্ঠানে